টাকালোভী মেয়েকে বিয়ে করলে টাকা দিয়েই খুশি রাখা যায়, কিন্তু যদি ভালোবাসালোভী মেয়েকে বিয়ে করেন তাইলেই ফেসে যাবেন এক্কেবারে সারা জীবনের জন্য। কারণ এদেরকে ভালোবাসতে হয় প্রচুর, একেবারে দায়িত্ব নিয়ে। টাকার থেকে ভালোবাসার লোভ ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর। আর এই লোভ করা মেয়েদের বিয়ে করেছেন তো গেলেন একেবারে। টাকার লোভ করা মেয়েদের টাকাই লাগে, কিন্তু ভালোবাসা লোভ করা মেয়েদের সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস, প্রেম আর ভালোবাসা তো আছেই। এদের না অনেক চাহিদা। ভালোবাসা চাই এদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত। এদের পাশে থাকতে হবে, বিশ্বাস করতে হবে, ভালোবাসা দিয়ে ভালো রাখতে হবে, শুধু এদেরকেই ভালোবাসতে হবে। কেননা ভালোবাসার মানুষ ভালোবাসার জায়গাটা কিঞ্চিত পরিমাণ অন্য কাউকে দিলে এরা মেনে নিতে পারে না। বুঝতে হবে তাদের পুরোটা, মুগ্ধ হতে হবে শুধুমাত্র তাদের প্রতি, নিজের সবটুকু তাদের দিতে হবে, সবটুকু। জীবনসঙ্গীর মনের রাজ্যটুকুর পুরো রাজত্ব হাসিল করতে চায় এরা। অনেক হ্যাপা, তাই না? হ্যাঁ, অনেক। তাই এই হ্যাপা পোহাতে না চাইলে টাকা, প্রতিপত্তি, সহায় সম্পত্তি চাওয়া কোনো একটা মেয়েকে বিয়ে করুন। এসব দিলেই খেল খতম, কোনো প্যারা নেই, মেয়েটার কোনো অভিযোগ শুনতে হবে না, বিন্দু পরিমাণও না। কিন্তু ভালোবাসা চাওয়া মেয়েকে বিয়ে করতে এত এত প্যারা পোহাতে হবে, একটুখানি কমতি হলেই হাজারটা অভিযোগ। ভালোবাসার ক্ষেত্রে যে কিছুতেই ছাড় দেয় না তারা। এদেরকে জীবনসঙ্গী করে পেতে যোগ্যতা থাকতে হয় বস, যেই যোগ্যতা হলো দুনিয়ার সবচেয়ে বড় যোগ্যতা, ভালোবাসতে পারার যোগ্যতা।